আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, ওগো আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এত খুশি কেন, এত আনন্দ কেন, আমি কি জানতে পারি? আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বনি ইসরাইলের পয়গম্বর মুসা নবী, আল্লাহ তাআলা আমাকে সশরীরে মেরাজে আগমন করেছেন, আর আমার উম্মতের জন্য মহান আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া পাওয়ার পরে আপনি অনেক খুশি, কিন্তু আপনি হয়তো জানেন না উম্মতের অবস্থা আপনি জানেন না। আমি আপনার আগে দুনিয়ার জমিনে বসবাস করে এসেছি, উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি মহান আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজের ওয়াক্তগুলা কমায় দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে আমার আপনার নবী চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করলেন, প্রভু হে, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আল্লাহ নামাজের ওয়াক্ত কমায় দেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। আবার যখন আসলেন, আবার মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজের ওয়াক্ত কমায় দেয়। এইভাবে নয় বার যাওয়ার পরে আল্লাহ তাআলা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিলেন, বাকি রইল মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম আবার বলতেছেন, ও আখিরি জামানার পয়গম্বর, আল্লাহর কাছে আবার গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজ আরো কমায় দেয়। আমার আপনার নবী জানায় দিলেন, ও বনি ইসরাইলের জলিলুল কদর নবী মুসা, আমি আল্লাহর কাছে আর যাইতে পারবো না। আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমাইলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলেন, আমি আবার আল্লাহর কাছে গিয়ে কিভাবে বলবো? আল্লাহ যদি রাগ হইয়া গুসা হইয়া বলেন, নবী মুহাম্মদ নামাজ লাগবে না, আমার নামাজ আমাকে ফিরিয়ে দাও, তাহলে আমার উম্মতেরা মেরাজ থেকে বঞ্চিত হয়ে যাবে। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, সাহাবায়ে কেরামদেরকে নামাজের কথা বললেন। মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা নামাজের রক্ত কমিয়েছেন ঠিক, কিন্তু মহান আল্লাহ বিন্দু মাত্র সব কমান নাই। আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, মহান আল্লাহ তাদের নামায়ে আমলের মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: مثل الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن إذا اجتنب الكبائر، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. অলুয়া নোয়াগাঁও ও সেনারকান্দি ওলামায়ে কেরামের উদ্যোগে আজকের এই আলোচনা সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, জাতির শ্রেষ্ঠ নাগরিক ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান আজম, পর্দার আড়ালে পর্দানশীন সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাতুল আনকাবুতের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তারই পাশাপাশি আকা নবী মাহবুব নবী সরকার দো আলম দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প সময় আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ভূমিকা ছাড়া সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে নবী, আপনার উপর যেই কোরআন নাজিল করেছি সেই কোরআন আপনি তেলাওয়াত করুন, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করুন, নামাজের আদেশ দিন। অর্থাৎ আমি আপনাদের সামনে নামাজ সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। নামাজ পড়লে কি লাভ হবে? এরপরে আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ একমাত্র মানুষকে ফাহেশা কাজ, মন্দ কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। আমাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের সমাজে এমনও মানুষ আছে যে দৈনিক পাঁচ বেলার নামাজ আদায় করে, কিন্তু দেখা যায় সে সমাজের খারাপ কাজের মধ্যে লিপ্ত। নামাজ পড়ে আবার দেখা যায় অন্যায় কাজে লিপ্ত, নামাজ পড়ে আবার দেখা যায় মিথ্যা কথা বলে। এমন মানুষ আমাদের সমাজে অহরহর পাওয়া যায়। তাদের নামাজটা মূলত নামাজের মতো হয় না। এই নামাজ কোথায় থেকে এসেছিল আপনারা জানেন? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে মেরাজের রজনীতে নিয়ে গিয়েছিলেন। নবীজিকে নেওয়ার পরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন। আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দেওয়ার পরে নবীজি খুব আনন্দে আত্মহারা, নবীজি খুশি, আল্লাহর পয়গম্বর সশরীরে মেরাজ করেছেন। উম্মতেরা নামাজের মাধ্যমে মেরাজ করবে। আল্লাহর পয়গম্বর খুশি হয়ে যখন চলে আসতেছেন চতুর্থ আসমানে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, ওগো আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত খুশি কেন, এত আনন্দ কেন, আমি কি জানতে পারি? আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বনি ইসরাইলের পয়গম্বর মুসা নবী, আল্লাহ তাআলা আমাকে সশরীরে মেরাজে আগমন করেছেন, আর আমার উম্মতের জন্য মহান আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া পাওয়ার পরে আপনি অনেক খুশি, কিন্তু আপনি হয়তো জানেন না উম্মতের অবস্থা আপনি জানেন না। আমি আপনার আগে দুনিয়ার জমিনে বসবাস করে এসেছি, উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি মহান আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজের ওয়াক্তগুলা কমায় দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে আমার আপনার নবী চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করলেন, প্রভু হে, আমার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আল্লাহ নামাজের ওয়াক্ত কমায় দেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। আবার যখন আসলেন, আবার মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মতেরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজের ওয়াক্ত কমায় দেয়। এইভাবে নয় বার যাওয়ার পরে আল্লাহ তাআলা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিলেন, বাকি রইল মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম আবার বলতেছেন, ও আখিরি জামানার পয়গম্বর, আল্লাহর কাছে আবার গিয়া দরখাস্ত করেন, আল্লাহ যাতে নামাজ আরো কমায় দেয়। আমার আপনার নবী জানায় দিলেন, ও বনি ইসরাইলের জলিলুল কদর নবী মুসা, আমি আল্লাহর কাছে আর যাইতে পারবো না। আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমাইলেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলেন, আমি আবার আল্লাহর কাছে গিয়ে কিভাবে বলবো? আল্লাহ যদি রাগ হইয়া গুসা হইয়া বলেন, নবী মুহাম্মদ নামাজ লাগবে না, আমার নামাজ আমাকে ফিরিয়ে দাও, তাহলে আমার উম্মতেরা মেরাজ থেকে বঞ্চিত হয়ে যাবে। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, সাহাবায়ে কেরামদেরকে নামাজের কথা বললেন। মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালামের আগমন হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা নামাজের ওয়াক্ত কমিয়েছেন ঠিক, কিন্তু মহান আল্লাহ বিন্দু মাত্র সব কমান নাই। আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, মহান আল্লাহ তাদের নামায়ে আমলের মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, বর্তমানে কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আমরা ওই পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো আমরা আদায় করতে পারি না। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মানুষকে একমাত্র বানিয়েছেন আল্লাহ তাআলার গোলামির জন্য। আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন্নাতদেরকে আমি আল্লাহ বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, আমি আল্লাহর দাসত্বের জন্য। ও কিন্তু আমরা মানুষের আল্লাহর গোলামি কতটুকু করছি? ঈমান আনার পরে যেই বিধানটা সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজের বেলায় দেখা যায় আমরা কত বড় গাফেল, আমরা নামাজ ঠিক মতো আদায় করি না। কেউ দেখা যায় জোহরের নামাজ পড়লে আসরের নামাজের খবর থাকে না, আসরের নামাজ পড়লে মাগরিবের নামাজের খবর থাকে না, মাগরিবের নামাজ পড়লে এশার নামাজ পড়তে পারি না, এশার নামাজ পড়ে ঘুমাইলে ফজর কোন দিক দিয়ে যায় আমরা কেউ বলতেই পারি না। কিন্তু এই নামাজের বেলায় এত গুরুত্ব দেওয়া হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে বারবার বলা হয়েছে আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, বারবার বলা হয়েছে। নামাজের এত গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু আমরা নামাজের বেলায় গাফেল, আমরা নামাজ পড়তে রাজি না। মসজিদের মিনার থেকে আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো, আসো কামিয়াবির দিকে আসো। কিন্তু আমরা দেখা যায় চায়ের হোটেলে বসে বসে, হোটেলে বসে বসে বিভিন্ন গল্পে মেতে আড্ডায় সময় পার করে দেই, কিন্তু আল্লাহর বিধান ফরজ নামাজ আমাদের উপর, এই জিনিসটা আমরা একটা মুহূর্তের জন্য বুঝতে রাজি না। এই নামাজ যদি আপনি আমি পড়তে পারি, নামাজের মাধ্যমে আপনার আমার জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
আমার তেলাওয়াতকৃত হাদিসে আল্লাহর পয়গম্বর বলেন, মাসালুস সালাওয়াতিল খামস, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, দৈনিক পাঁচ বেলার নামাজ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে আবার জোহরের নামাজ আদায় করলো, আবার জোহরের নামাজ আদায় করার পরে আবার আসরের নামাজ আদায় করলো, আসরের নামাজ পড়লো, আবার মাগরিবের নামাজ পড়লো, মাগরিব পড়ার পরে আবার এশা পড়লো, এশা পরে আল্লাহর ওই বান্দা ঘুমিয়ে আবার মসজিদের মিনার থেকে যখন মুয়াজ্জিন সাহেব ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাউম বলে ঘুম থেকে নামাজ ভালো, আল্লাহর ওই বান্দাটা উঠিয়া মসজিদে চলিয়া যায় নামাজের জন্য। এই যে দৈনিক পাঁচ বেলার নামাজ আদায় করলো, এক নামাজ থেকে অন্য নামাজ, এই মধ্যবর্তী সময় যেই সময়টুকু রয়েছে ওই সময়টুকুর মাধ্যমে বান্দার যেই টুকিটাকি গুনাহ হয়ে যায়, ওই মধ্যখানের সময়গুলো বান্দার নামাজের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপরে নবী বলেন ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমআ হতে অপর জুমআ, গোটা একটা সপ্তাহ যে বান্দার টুকিটাকি যে গুনাহগুলো হয়েছে জুমার নামাজ আদায় করার কারণে মহান আল্লাহ বান্দার পূর্ণ সপ্তাহের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখানেই ক্ষান্ত না, এরপরে নবী বলেন ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, গোটা একটা বৎসরের গুনাহ আল্লাহ এই নামাজের মাধ্যমে মাফ করে দেন। তবে শর্ত হলো একটা, মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবাইর, কবিরা গুনাহ আল্লাহ মাফ করবেন না। কবিরা গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তওবা করে কবিরা গুনার জন্য আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে। এই জন্য নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। ইমান ইমান আনার পরে মুসলমানের সবচাইতে যেই ফরজ বিধান, গুরুত্বপূর্ণ বিধান, এই বিধানটা হলো নামাজ। আপনি আমি একটা বারের জন্য চিন্তা করি না যে কার কখন জানি মালাকুল মউত চলে আসে, কার কখন জানি আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কখন জানি কার সঙ্গে মালাকুল মউত আজরাইলের সাক্ষাৎ হয়ে যাবে। আজরাইলের সাক্ষাৎ আসার আগে আগে আমার জিন্দিগির গুনাহটা মাফ করে যদি আমি কবরে যেতে পারি, ওই কবরটা আপনার আমার যদি জান্নাতের বাগান হয়ে যায়, কবর থেকেই শুরু। কবর নবী বলেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা যদি আপনার আমার জান্নাতের বাগান হয়, তাহলে পরবর্তী যেই ঘাটিগুলো রয়েছে হাসর, মিজান, পুলসিরাত, একদম আল্লাহর তরি জান্নাত পর্যন্ত আমাদের যাওয়া সহজ হয়ে যাবে। যাই হোক, সময় আমার শেষ, যাহা কিছুই অল্প সময় আলোচনা করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।